Welcome back guys. তো আজকে ভিডিওতে তোমাদের দেখো এখানে ফিউচার ট্রেড তোমরা কিভাবে করে ডেলি তোমরা $20 to $15 earn করতে পারবে তোমাদের Binance account বা তোমার মোবাইল থেকে, সেটা তোমাদের আমি বলবো এখানে। সো ভিডিও এন্ড পর্যন্ত দেখবে। অ্যান্ড এখানে দেখো ফিউচার ট্রেড করার জন্য তোমাদের কিন্তু একটা প্রাইভেট গ্রুপে জয়েন হতে হবে, যেখান থেকে তোমরা কল পাবে। দেখো সব কিছু ডিটেলস তোমাদেরকে আমি এখানে কিন্তু স্টেপ বাই স্টেপ বলবো, ভিডিও এন্ড পর্যন্ত দেখবে। একটা পার্ট মিস করলে যদি তোমাদের কোনো কিছু এখানে মিস্টেক হয় তাহলে লস খেয়ে যাবে। সো দেখো এখানে আমাদের টার্গেট হবে ডেলি টার্গেট $10 থেকে $50 ডেলি প্রফিট টার্গেট হবে, যেখানে তোমরা কী কী স্টেপ ফলো করবে, কিভাবে কি করবে, সব কিছু ডিটেলস কিন্তু আমি বলবো। তার আগে তোমাদেরকে কয়েকটা আমি এখানে প্রুফ শো করতে চাই। তো এখানে দেখতে পাচ্ছ তোমরা প্রুফ দেখতে পাবে, যেগুলো আমরা Binance কিন্তু এগুলো আমরা সব নিজেরাই ট্রেড করেছি অ্যান্ড প্রফিট বুক করেছি, ঠিক আছে। অ্যান্ড এখানে দেখো তোমরা কিভাবে এটা করতে পারবে। অ্যাকচুয়ালি যারা কিছুই জানে না ফিউচার ট্রেড কীভাবে করতে হয়, তাদেরকেও আমি স্টেপ বাই স্টেপ একদম সব কিছুই বলবো। সো তোমরা ভিডিও এন্ড পর্যন্ত দেখবে, তাহলে সব কিছু শিখে যাবে। তার আগে তোমাদেরকে এখানে আমি রিমাইন্ড দিতে চাই, দেখো ফিউচার ট্রেড খুবই কিন্তু রিস্কি একটা প্রসেস, ঠিক আছে, যেখান থেকে অবশ্যই তুমি আর্ন করতে পারবে যদি তোমার এখানে কয়েকটা জিনিস তোমরা ফলো করতে পারো, ডিসিপ্লিন থাকে। অ্যান্ড কী কী তোমাদের এখানে একদমই এড়িয়ে চলতে হবে সেই বিষয়গুলো নিয়েও আমি আলোচনা করব, যাতে আমাদের টেলিগ্রামের ইউজাররা অবশ্যই যাতে কোনোভাবেই লসের দিকে না যায়, ঠিক আছে। সেসব জিনিসগুলো আমি কিন্তু স্টেপ বাই স্টেপ আলোচনা করব, কারণ এই ভুলগুলো যারা করবে তারা গ্যারান্টিড লস খাবেই খাবে। সো অবশ্যই তোমাদেরকে আমি সেসব জিনিস নিয়ে কথা বলবো। দেখো ফার্স্ট অফ অল তোমাদের এখানে একটা জিনিস বাদ দিতে হবে, সেটা হচ্ছে লোভ, ঠিক আছে। যদি তুমি লোভ করো বেশি তাহলে এখানে তোমার কিন্তু লস হতেই যা থাকবে হতেই থাকবে, সেটা কেউ আটকাতে পারবে না। সো এই জিনিসটাকে সর্বপ্রথম তোমাদের কিন্তু মন থেকে মুছে ফেলতে হবে। অ্যান্ড তোমাদের এখানে আরেকটা জিনিস দেখতে হবে, এখানে অ্যাটিটিউড, মানে মার্কেটের সাথে তোমরা কোনোভাবেই পাঙ্গা নিতে যাবে না, তাহলেই কিন্তু তোমরা এখানে লস খেয়ে যাবে। যেটা ডিটেলস আমি আরও বলবো আগে, তো তোমরা ভিডিও এন্ড পর্যন্ত দেখতে থাকবে। অবশ্যই আমি তোমাদের এখানে সব কিছু গাইড করবো, কোন কোন জিনিসগুলো তোমাদের খেয়াল রাখতে হবে, কোনগুলো তোমরা এখানে ইগনোর করবে। সো বেটার আন্ডারস্ট্যান্ডের জন্য তোমাদেরকে দেখো এখানে আমি নোট ওপেন করি স্টেপ বাই স্টেপ যেসবগুলো ফলো তোমাদের করতে হবে সেটা আগে আমি বুঝিয়ে দিই। দেখো এখানে তোমাদের ফার্স্ট অফ অল সবাইকে একটা টার্গেট সেট করতে হবে, যারা ফিউচার ট্রেড করতে চাইবে বা যারা এখান থেকে আর্ন করতে চাইবে, ঠিক আছে। দেখো তোমরা যদি স্টেপ ফলো করো তাহলে আমি গ্যারান্টি দিচ্ছি তোমরা এয়ারড্রপের থেকে এখানে বেশি আর্ন করতে পারবে। আর এগুলো কিন্তু ইনস্ট্যান্ট হবে, ঠিক আছে। কারণ এয়ারড্রপের কিন্তু দেখো এখন কিন্তু পেমেন্ট সেরকম খুব একটা দিচ্ছে না, এই জন্যই কিন্তু তোমাদের ডিফারেন্ট কিছু ট্রাই করতে হবে। বারবার বলছি আগে থাকতেই তোমরা অ্যাকশন নিতে শুরু করে দাও, ঠিক আছে। সো দেখো ফার্স্ট অফ অল তোমরা একটা টার্গেট সেট করবে। তো টার্গেটটা কেমন হবে দেখো, অ্যাট ফার্স্ট তোমাদের টার্গেট হবে প্রফিট টার্গেট, মানে ডেলি প্রফিট টার্গেট তোমরা একটা সেট করবে। অ্যান্ড তারপরে তোমাদের সেকেন্ড যেটা সেট করতে হবে সেটা হচ্ছে ট্রেড টার্গেট, মানে ট্রেড তোমরা ডেলি কটা নেবে, ঠিক আছে। তো তোমরা ডেলি কটা ট্রেড নেবে অ্যান্ড কতটা প্রফিট তোমরা ডেলি নেবে সেটা অ্যাট ফার্স্ট তোমরা এখানে কিন্তু সেট করে নেবে। তো সাপোজ দেখো এখানে তোমাদেরকে আমি উদাহরণস্বরূপ বলি যে এখানে তোমাদের মিনিমাম ট্রেড আমি এখানে কিন্তু সিগন্যাল দেবো ডেলি 5টা, ঠিক আছে। 5টা আমি সিগন্যাল তোমাদের দেবো, তার মধ্যে 3টে তোমরা কিন্তু এখানে ট্রেড নেবে, ঠিক আছে। তো 3টে ফার্স্ট অফ অল তোমরা ট্রেড টার্গেট নিয়ে নেবে, 3টে ডেলি তোমরা ট্রেড নেবে। দেন এখানে দেখো তোমরা কিন্তু ট্রেড নেওয়ার পর সাপোজ তোমরা দেখো ফার্স্ট অ্যান্ড সেকেন্ড ট্রেডে প্রফিট চলে এসেছে, ঠিক আছে। তারপর থার্ড যেটা তোমরা ট্রেড নিয়েছো সেটা তোমাদের এখানে যদি লস চলে আসে, ঠিক আছে, ধরো থার্ড ট্রেডে লস চলে এসেছে। অ্যান্ড এখানে তোমরা কী করবে দেখো স্টপ লস লাগিয়ে কাজ যেহেতু হবে, অ্যান্ড যদি তোমরা প্রসেস ফলো করো তাহলে তোমরা যদি তিনটের মধ্যে দুটো ট্রেডে প্রফিট পাও তাহলে তোমাদের নেট প্রফিট কিন্তু এখানে প্রফিটই থাকবে। অ্যান্ড সাপোজ দেখো প্রফিট টার্গেট এখানে আমি তোমাদের সাপোজ তিনটে ট্রেড নিলে তিনটেই তোমাদের প্রফিট টার্গেট, তুমি পার ট্রেড প্রফিট টার্গেট তোমরা এখানে সেট করবে। পার ট্রেড মানে একটা ট্রেড নিলে একটা ট্রেডে তোমরা কতটা প্রফিট নেবে। অ্যান্ড এটা অবশ্যই তোমার মার্জিনের ওপর ভিত্তি করে হবে আর কি, মানে তুমি যতটা ডলার লাগাবে সেই হিসাবেই তোমরা কিন্তু প্রফিট টার্গেট সেট করবে। সাপোজ এখানে তোমরা দেখো $5, যদি কেউ $50 লাগায় $5 per trade profit target set করতে পারে, বা $10। সাপোজ দেখো এখানে আমি প্রফিট টার্গেট সেট করলাম $5, $5 বা $15, ঠিক আছে, বা $15 একবারে নেবো আর একবারে $5, $20 আমার দুটো ট্রেডে প্রফিট টার্গেট আমার। বাকি এখানে আমার দুটো যদি ট্রেড সাকসেস হয়ে যায় তাহলে $20 প্রফিট কিন্তু এখানে আমার এসেছে। অ্যান্ড থার্ড ট্রেডটা যদি আমার এখানে লস চাই বা স্টপ লস যদি হিট করে, সাপোজ এখানে আমার $10 মাইনাস গেল, ঠিক আছে। তো তোমরা এখানে দেখো সাপোজ থার্ড ট্রেডে যদি তোমার $10 মাইনাস যায় তাহলে এখানে তুমি ডেলি $20 প্রফিট টার্গেট করেছো, বা তোমার এখানে তিনটে ট্রেডের মধ্যে যদি তিনটে সাকসেস হয় তাহলে কিন্তু প্রফিট $30 ওপর হয়ে যাবে একদিনেই। কিন্তু যদি দুটো সাকসেস হয় তাহলে কিন্তু এখানে তোমরা দেখতে পাবে যে তোমাদের নেট প্রফিট ডেলি এখানে কিন্তু $10 হয়ে আসবে। তো সাপোজ $20 প্রফিট যদি এখানে হয়ে থাকে, তারপরে $10 মাইনাস হলে তোমার এখানে কিন্তু থাকবে হচ্ছে $10 প্রফিট ডেলি, মানে সাপোজ একদিনের কথা এটা আমি বলছি। আর এটা কিন্তু তোমরা মান্থলি বা ডেলি কিন্তু এই কাজটা করতে থাকবে ডেলি, ঠিক আছে। মানে তিনটের বেশি ট্রেড তোমাকে নিলেই হবে না, এটা ফার্স্ট অফ অল তোমাদের মাথায় ধ্যান রাখতে হবে যে আমি ডেলি তিনটে ট্রেড নেবো অ্যান্ড এতটা করে প্রফিট আমি নেবো পার ট্রেড। সাপোজ তোমরা তিনটে নিচ্ছ $10 করে পার ট্রেড তোমরা এখানে প্রফিট নিতে পারো, ঠিক আছে। অ্যান্ড এখানে দেখো এইটা টার্গেটটা আমাদের হয়ে গেলো। অ্যান্ড তোমাদেরকে এখানে দেখাই, সাপোজ যদি তোমার কোনো দিন এইরকমও হয় যে তিনটে ট্রেড তুমি নিয়েছো, ঠিক আছে, আর তিনটের মধ্যে তিনটে ট্রেডই তোমার কিন্তু এখানে লস চলে গেল, তাহলে তোমার এখানে $30 কিন্তু লস চলে যাবে একবারেই, ঠিক আছে, মানে একদিনে। সাপোজ তোমার তিনটে যদি লস হলে $30, তার সত্ত্বেও কিন্তু তুমি সেদিন আর কোনো ট্রেড নেবে না। মানে তিনটে ট্রেডই যদি তোমার লস হয় $10 করে $30 লস গেলে তার সত্ত্বেও তোমরা কিন্তু সেদিন আর ট্রেড নেবে না। মানে এই টার্গেটটা আগে সেট করতে হবে যে তিনটেই আমি ট্রেড নেবো, এর থেকে বেশি কিন্তু আমি ট্রেড নেবো না। বা কোনো দিন তিনটের মধ্যে তিনটে ট্রেডেই তুমি প্রফিট পেয়ে গেলে, সাপোজ তুমি তিনটেতে মিলে $50 প্রফিট পেয়েছো, সেদিন তো আর কোনোভাবেই তোমরা ট্রেড নেবে না, লস যাক বা প্রফিট হোক সেদিন আর কোনো ট্রেড তোমাদের কিন্তু এখানে নিলে হবে না। এই জিনিসটা তোমাদের কিন্তু এখানে ধ্যান রাখতে হবে ফার্স্ট অফ অল। মানে এই টার্গেটটা যদি তোমরা প্রপারলি ফলো করতে পারো তাহলেই কিন্তু তোমাদের নেট প্রফিট আসবে।
যদি তোমরা এখানে বলো যে আমি ডেলি 5টা ট্রেড নেবো, 5টার মধ্যে 5টায়, অ্যান্ড এখানে কিন্তু তোমরা লস খেতে পারো। তো অবশ্যই তোমাদেরকে আমি বলছি ডেলি তোমরা একটা টার্গেট সেট করো। যদি তোমাদের টার্গেট না থাকে তাহলে প্রফিট নিতে পারবে না। সাপোজ এখানে যদি তোমরা $20 করে প্রফিট নাও পার ট্রেড, তিনটে ট্রেড যদি তোমাদের এখানে হিট করে যায় তাহলে তোমাদের $60 কিন্তু একদিনেই প্রফিট হয়ে যাবে। তো এই ধরনেরই এইভাবেই কিন্তু কাজ হবে, মানে বেশি লোভ এখানে করলে হবে না। একটা তোমাদের প্রপার টার্গেট থাকবে, ওই টার্গেট অনুযায়ী তোমরা এখানে কিন্তু ফলো করে চলবে। মানে ডেলি সেম তিনটে ট্রেড নেবে, তিনটে এক এক পার ট্রেড এক একটা প্রফিট টার্গেট থাকবে। যদি ওই টার্গেট তোমার এখানে হিট করে যায় বা $10 যদি প্রফিট হয়ে যায়, তোমার যদি $10 টার্গেট থাকে ওখান থেকে তুমি ক্লোজ করে বার হয়ে যাও, ঠিক আছে। মানে ওই ট্রেড কিন্তু আর নেবে না, মানে তিনটে ট্রেড নেওয়া হলে অবশ্যই আর ট্রেড নেবে না। এখানে আর একটা জিনিস তোমাদের ফলো করতে হবে, দেখো টাইম টু টাইম মানে হচ্ছে গিয়ে ট্রেড নিতে হবে বা টাইম টু টাইম এন্ট্রি তোমাদের এখানে নিতে হবে। তো এন্ট্রিটা কীভাবে নেবে দেখো, এখানে আমি কল দেবো, যেটুকুনি আমি বলবো সেইটুকুনি তোমরা যখনই বলবো তখনই কিন্তু এন্ট্রি নিয়ে নেবে, কারণ এখানে 1-2 মিনিটও অনেক ম্যাটার করে। 1-2 মিনিটের মধ্যেই কিন্তু এখানে মার্কেট এখান থেকে ওখানে চলে যাবে। তো অবশ্যই তোমরা কিন্তু এখানে টাইম টু টাইম এন্ট্রি নেবে। তো টাইম টু টাইম এন্ট্রি নেওয়ার এই ডিটেলসটাকে যদি আরও ভালো করে তোমাদেরকে আমি বোঝাতে চাই, দেখো এখানে আমি একটা তোমাদের উদাহরণ দিতে চাই যে কল আমি তোমাদের সাপোজ এখানে 10 AM আমি গ্রুপে পোস্ট করেছি, বা আমি 10টার সময় বলেছি এই টোকনটাতে তোমরা এন্ট্রি নিয়ে নাও এত এক্স লেভারেজ নিয়ে, ঠিক আছে। তারপরে দেখো সাপোজ অনেকেই বিজি থাকতে পারে বা হচ্ছে গিয়ে তোমার কাজের মধ্যে বিজি আছে বা অফলাইন ছিল, সে ট্রেড নিতে পারেনি। তো সে যদি মেসেজটা দেখে যে টাইম মানে হচ্ছে গিয়ে ট্রেড গিয়ে প্লেস করতে চায় 11টার দিকে, ঠিক আছে, মানে সাপোজ আমি যদি $1 এন্ট্রি দিই তাহলে ধরো 1.5-এ যদি চলে যায় তাহলে কিন্তু, বা 1.02-এও গেলে পারে শেয়ার কিন্তু এন্ট্রি নেবে না, বা যেই টাইমে কল দেবো সেই টাইমেই তোমরা কিন্তু এন্ট্রি নেবে। তার থেকে একটু যদি 2-5 মিনিট লেট হয়ে যায় সেক্ষেত্রেও তোমরা কিন্তু এন্ট্রি নিতে পারবে না। তারপরে যদি এইভাবে তোমরা এন্ট্রি নাও যে আমি আধা ঘন্টা পর দেখেছি আমি এন্ট্রি নিয়ে নিলাম, তাহলে সেক্ষেত্রে দেখো তোমাদের কিন্তু লস হওয়ার চান্স অনেক বেড়ে যাবে। সো অবশ্যই তোমরা টাইম টু টাইম এন্ট্রি নেবে, মানে যখনই আমি ট্রেড দেবো তখনই নেবে, ঠিক আছে, তখনই কিন্তু তোমাদের এখানে এন্ট্রি নিতে হবে। মানে ফিউচার কিং এই গ্রুপেই তোমাদের কিন্তু জয়েন হতে হবে, যেটা হচ্ছে প্রাইভেট গ্রুপ। যারা কাজ করবে অ্যাকচুয়ালি তারাই কিন্তু এখানে জয়েন হতে পারবে, বা ফালতু প্লেয়ার এখানে কিন্তু কেউ জয়েন হতে পারবে না। অ্যান্ড জয়েন হতে গেলেও এখানে কিন্তু আমার অ্যাপ্রুভ নিতে হবে, মানে এখানে আমি অ্যাপ্রুভ করবো তারপরেই জয়েন হতে পারবে। সাপোজ তোমাদের দেখো এখানে আমি 11:52-তে বলেছি বাই ZRO 5x long, রাত 11:52 এখানে আমি কল দিয়েছি অ্যান্ড যেটা বাই করেছি, ঠিক আছে। বাই যদি দেখো এখানে আমি প্রাইস যখন ছিল 4.43 যখন বাই করেছি অ্যান্ড লেভারেজ বলেছি 5x, তো 5x leverage বলে কিন্তু 5xই নেবে। অ্যান্ড দেখো তোমরা আর একটা কাজ করতে পারো, যদি লস এড়িয়ে চলো তাহলে 3x to 5x leverage তোমরা এখানে নেবে, তাহলে দেখবে যে লস হওয়ার চান্স তোমাদের 80% কমে যাবে। বা 3x থেকে 5x তোমরা যদি লেভারেজ ইউজ করো তাহলে তোমাদের লস হওয়ার চান্স 80%-এর থেকেও কিন্তু কম হয়ে যাবে, মানে লস হবে না বললেই চলে তোমরা যদি 3x to 5x now and ছোটো ছোটো প্রফিট যেমন $7-8, $10, $15 প্রফিট নিয়ে বার হয়ে যাও।
ঠিক আছে। তো এই ধরনের তোমরা কাজ করবে। অ্যান্ড দেখো তারপরেই কিন্তু সকালে জেডারতে $48 প্রফিট, ঠিক আছে। মানে দেখো 4.43 এন্ট্রি দিয়েছিলাম অ্যান্ড 4.56 ক্লোজ করেছি, $48 প্রফিট। অ্যান্ড এটা আজকেরই ট্রেড, মানে কাল রাতে দিয়েছিলাম, আজকেই প্রফিট। ওকে, তো এখানে আমি দেখো তোমাদেরকে ডেলি 5 কল দেবো, ঠিক আছে। মানে ডেলি প্রত্যেক দিন 5 কল দেবো, মানে 5টা কল দেবো, যার মধ্যে তোমরা কিন্তু এখানে চুজ করবে যে কোনো তিনটে। অ্যান্ড এখানে তোমরা যদি চুজ করো ফার্স্টের তিনটে, তাহলেই তোমাদের জন্য বেটার হবে, ঠিক আছে। কারণ ফার্স্টের তিনটে বা ডেলি যে 5টা আসবে এরকম কোনো ব্যাপার নেই, মার্কেটের হচ্ছে হালাত নিয়ে হচ্ছে কথা। মার্কেট যদি ভালো থাকে সেরকম এন্ট্রি হলেই এন্ট্রি দেবো, তা নাহলে কিন্তু কল সেদিন এক একদিন নাও আসতে পারে, ঠিক আছে। তো দেখো ফার্স্ট অফ অল তোমরা Binance ওপেন করবে অ্যান্ড স্পোর্টে যাবে। স্পোর্টে যাওয়ার পর এখানে তোমাদের ব্যালেন্স ট্রান্সফার করতে হবে। তার জন্য তোমরা দেখো এখানে ট্রান্সফারে ক্লিক করবে। ট্রান্সফারে ক্লিক করার পর উপরে তোমাদের স্পট ওয়ালেট থাকবে, নিচে USDT M futures থাকবে, ঠিক আছে। USDT M futures এরকম আছে, এটা সিলেক্ট করবে। সিলেক্ট করার পর এখানেও তোমাদের সিলেক্ট করতে হবে কয়েন USDT। তো তোমাদের কাছে যদি অন্য ব্যালেন্স থাকে তাহলে তোমরা কী করবে, দেখো ওটা সেল করবে অ্যান্ড সেল করে এখানে USDT-তে ব্যালেন্স নিয়ে আসবে। দেন এখানে তোমরা ম্যাক্স মেরে ট্রান্সফার করে দেবে। তো দেখো $50 মিনিমাম, $100 যদি ট্রান্সফার করো তাহলে তোমাদের জন্য বেস্ট হবে ট্রেড করা। যখনই তোমরা ট্রান্সফার করবে তোমাদের ফিউচারে ব্যালেন্স কিন্তু এখানে চলে যাবে। সো এখানে দেখতে পাচ্ছ আমার প্রফিট কিন্তু আজকে $60। তো এই জন্য আমি আর কিন্তু আজকে ট্রেড নেব না, ঠিক আছে। তো $60 অলরেডি প্রফিট আমি বুক করেছি, এর জন্য আজকে কিন্তু আমি আর কোনো ট্রেড নেব না। তো ফার্স্ট অফ অল দেখো ট্রেড নেওয়ার জন্য তোমরা এখানে নিচে ফিউচার্স লেখা আছে, ফিউচার্সে যাবে। ফিউচার্সে যাওয়ার পর যে টোকেনটা আমি বলবো ফার্স্ট অফ অল তোমরা দেখো এখানে যে আছে, সাপোজ যে টোকেনটা আমি যদি অন্য কোনো টোকেন বলি তাহলে তোমরা এখানে সেই টোকেনটাকে সার্চ করে নেবে, ঠিক আছে। তো সাপোজ দেখো আমি নোট কয়েনে তোমাদের ট্রেড নিতে বলেছি, নোট কয়েন তোমরা সার্চ করে নিলে। দেন দেখো এখানে তোমাদের লেভারেজ অ্যাডজাস্ট করতে হবে, ঠিক আছে। তো কত গুণ লেভারেজ নিতে হবে সেটা বলবো, তার আগে এখানে আইসোলেটেড করতে হবে। তো এটা হচ্ছে তোমাদের থাকবে হচ্ছে ক্রস, তোমরা নিচেরটাতে সিলেক্ট করে দেবে আইসোলেটেড, ঠিক আছে। আইসোলেটেড সিলেক্ট করবে। অ্যান্ড এখানে হচ্ছে কি তোমাদের লেভারেজ দেখতে পাচ্ছ, মাঝখানেটা হচ্ছে লেভারেজ। অ্যান্ড এখানে তোমাদের লেভারেজ যদি বলি 5x নিতে হয় তোমরা এখানে এন্টারও করতে পারো, বা 3x যদি নিতে বলি এন্টার করবে, বা ওখানে প্লাস আইকনে মেরেও বাড়াতে পারবে, ঠিক আছে। অ্যান্ড এখানে তোমাদের এটা সিঙ্গেল অ্যাসেসটাই থাকবে। অ্যান্ড এখানে দেখো মার্কেট করে নেবে, ঠিক আছে। মার্কেট করে নেওয়ার পর এখানে তোমাদের ট্রেড নিতে হবে। দেখো ট্রেড নেওয়ার জন্য এটা তোমরা 100% করে দেবে। তো যেহেতু এখানে আমার ব্যালেন্স অনেক বেশি আছে, তো অ্যান্ড এখানে আমি কী করছি তোমাদের দেখানোর জন্য সাপোজ একটা ছোটো অ্যামাউন্টের ট্রেড নিয়ে দেখাচ্ছি। তো যখন আমি ট্রেড নিয়ে বাই লংয়ে যদি বলি তো লংয়ে মারবে, আর শর্টে বলে সেল শর্টে ক্লিক করবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ পজিশনে ক্লিক করবে, পাশে পজিশনে ক্লিক করবে। অ্যান্ড পজিশনে ক্লিক করলে এখানে তোমাদের যে ট্রেডটা লেগেছে তোমরা দেখতে পেয়ে যাবে। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছ 3x কিন্তু আমার ট্রেড লেগেছে, $33 ট্রেড এখানে কিন্তু আমি লাগিয়েছি। অ্যান্ড এখানে দেখো একটা জিনিস তোমাদের সব থেকে বেস্ট হচ্ছে টিপি অ্যান্ড এসএল যেটা লেখা আছে ওটাতে ক্লিক করবেন, এই জিনিসটা খুবই ধ্যান রাখবে। দেন তোমরা পজিশন টিপি অ্যান্ড এসএলে যাবেন, একদম নিচে স্টপ লস লেখা আছে, এখানে গিয়ে তোমরা স্টপ লস লাগাতে হবে। স্টপ লস কত লাগাবে সেটা আমি টেলিগ্রামে তোমাদের বলে দেবো, জাস্ট তোমরা অ্যামাউন্টটা দেখে টেকে ওই অ্যামাউন্টটা এখানে এন্টার করে দেবে। তো সাপোজ দেখো এখানে দেখো স্টপ লস আমি 0.013 লাগিয়েছি, তার মানে হচ্ছে গিয়ে অ্যান্ড মার্কেট তোমরা যদি নিজে নিজে লাগাও তাহলে মার্কেট প্রাইস দেখবে, যা মার্কেট প্রাইস হবে তার থেকে তোমরা এখানে স্টপ লস লাগাবে। যদি তোমরা লংয়ে লাগাও তাহলে স্টপ লস মার্কেট প্রাইসের থেকে কম হবে, ঠিক আছে। মানে 0.013 লাগিয়েছি, মানে $6 এখানে আমার মাইনাস যাবে। যদি এটা মাইনাস $6 চলে যায় তাহলে আমার ট্রেড ক্লোজ হয়ে যাবে। এখানে তোমরা দেখো ওটাতে ক্লিক করবে অ্যান্ড ক্লিক করার পরে এখানে তোমরা টেক প্রফিটও লাগাতে পারবে। মানে টেক প্রফিট মানে যদি তোমরা সাপোজ ট্রেড নিয়ে ঘুমিয়ে যাচ্ছ, তো টেক প্রফিট লাগিয়ে রাখলে ওই প্রফিট হলে তোমাদের ট্রেড অটোমেটিক এখানে কিন্তু ক্লোজ হয়ে যাবে। সাপোজ এখানে দেখো আমি দিচ্ছে কি 0.015, যদি আমি 0.015 তাহলে দিই, তাহলে এখানে দেখো $7 কিন্তু আমার প্রফিট হবে। অ্যান্ড লংয়ে লাগালে তোমাদের যা মার্কেট প্রাইস হবে তার থেকে টেক প্রফিটের প্রাইস বেশি হবে, ঠিক আছে। শর্টে লাগালে যেটা পুরোই আলাদা হবে, ঠিক আছে। তো তোমরা দেখো আমি take profit and stop loss দুটোই কিন্তু টেলিগ্রামে বলে দেবো, ওইগুলো দেখে দেখে জাস্ট তোমরা এন্টার করে দেবে, কনফার্ম করবে, তাহলে এখানে তোমাদের টেক প্রফিট অ্যান্ড হচ্ছে স্টপ লস লেগে যাবে। কারেন্টলি প্রফিট দেখতে পাচ্ছ এখানে আমার কিন্তু মাইনাস দিচ্ছে $0.47, ঠিক আছে। আর যেটা হোল্ড করলে মেবি এটা কিন্তু এখান থেকেও আমাকে প্রফিট দিয়ে যাবে। অ্যান্ড এখান থেকে তোমরা যদি শেয়ার করো তাহলে স্ক্রিনশট সব কিছুই শেয়ার করতে পারো। অ্যান্ড দেখো ক্লোজ কীভাবে করবে, তো তোমাদের যে প্রফিট সেটা কিন্তু বাঁ দিকেই দেখাবে, বাঁ দিকে $0.48 ওটাই কিন্তু প্রফিট, বা ওটা আমার কিন্তু এখন লস চলছে, বা হাফ ডলার এখন কিন্তু আমার লস চলছে। সাপোজ এখানে তোমার $5 বা $10 প্রফিট হয়ে গেছে, ক্লোজ করার জন্য নিচে তোমরা ক্লোজ লেখা দেখতে পাবে, যাওয়ার পর ক্লোজে ক্লিক করবে, দেন এখানে কনফার্মে ক্লিক করবে। কনফার্মে ক্লিক করলে তোমাদের ট্রেড এখানে কিন্তু ক্লোজ হয়ে যাবে, ঠিক আছে। ক্লোজ হয়ে যাওয়ার পর তোমাদের ওয়ালেট এখানে চলে আসবে ব্যালেন্স। তো এভাবে তোমরা ট্রেড লাগাবে, লেভারেজটাও দেখিয়েছি, তারপর হচ্ছে গিয়ে আইসোলেটেড করে নেবে মাসটা, ঠিক আছে, ক্রসে করবে না। ক্রসে করলে কী হবে, তোমাদের যদি সাপোজ ব্যালেন্স আছে ওয়ালেটে $200, যদি তোমরা $100 ট্রেড লাগাও, $100 থেকে তোমাদের যদি মাইনাস যায় তাহলে পরে তোমাদের ক্রসে লাগানো থাকলে যে ব্যালেন্সটা আরও $100 ওয়ালেটে পড়ে আছে সেটাও কিন্তু তোমাদের এখান থেকে কেটে নেবে, ঠিক আছে। সো অবশ্যই আইসোলেটেড মাস তোমরা ট্রেড করবে। অ্যান্ড এখানে তোমরা অনেক প্রুফ কিন্তু গ্রুপে দেখতে পাবে, যার মধ্যে ম্যাক্সিমাম প্রুফ কিন্তু আমি শেয়ার করিনি। অ্যান্ড দেখো আরও একটা কথা তোমাদের বলি, এখানে কিন্তু লসও তোমাদের মাঝে মাঝে দেখতে হবে, ঠিক আছে, কারণ প্রত্যেকটা কলে তোমরা প্রফিট পাবে না, যেটা আমি আগেই তোমাদেরকে বুঝিয়েছি, ঠিক আছে। আগেই বলেছি যে তিনটে যদি কল দিই তাহলে তোমাদের কিন্তু এখানে মাইনাসও হতে পারে একটাতে। তো সবাই দেখো তিনটে করে ডেলি কল নেবে তোমরা, মান্থলি মানে হচ্ছে 90টা তোমাদেরকে আমি তোমরা ট্রেড নেবে, ঠিক আছে। 90টা ট্রেড তোমরা কিন্তু এখানে মান্থলি নিচ্ছ, ডেলি যদি তিনটে করে ট্রেড নাও। ওকে, তো 90টা ট্রেডের মধ্যে যদি তোমাদের এখানে 60টা ট্রেডও সাকসেস হয় বা 60টাতে যদি তোমরা এখানে প্রফিট পাও, ঠিক আছে। তো সাপোজ আমি তোমাদের এখানে একটা খুবই মিনিমাম দেখো 7টা ট্রেড তোমাদের সাকসেস হয়েছে 90টার মধ্যে, তো এখানে তোমাদের একটা মিনিমাম প্রফিট আমি এখানে ধরে চলছি $10, ঠিক আছে। মানে $10 যদি তোমাদের এখানে হয় তাহলে এখানে দেখো $10 হলে পরে 60টা ট্রেডে তোমাদের $600 এখান থেকে কিন্তু প্রফিট আসবে মান্থলি।
বাকি দেখো এখানে 30টা কিন্তু তোমাদের ট্রেড এখানে কিন্তু মানে ডিফিটও হয়েছে বলতে পারো, বা হচ্ছে রং হতেও পারে, বা তোমাদের স্টপ লস হিট করেছে। সাপোজ চলো তোমরা 30টা ট্রেড যদি তোমরা আমাকে স্টেপ বাই স্টেপ ফলো করো, বেশি লোভ না করলে তোমাদের কিন্তু এতটা 30টা ট্রেডেও কিন্তু তোমরা মাইনাস খাবে না। তো সাপোজ $10 করে মাইনাস খেলে 30টা ট্রেডে তোমার এখানে $300 যাবে, মানে 600 থেকে মাইনাস হবে তোমাদের $300। তাহলে তোমাদের এখানে নেট প্রফিট থাকবে হচ্ছে কি $300 মান্থলি, ঠিক আছে। যদি তোমরা একটু মানে ভেবে চিন্তে কাজ করো, বেশি লোভ না করো, তাহলে কিন্তু তোমরা এর থেকেও বেশি প্রফিট আর্ন করতে পারবে, ঠিক আছে। সো তোমরা দেখো ধ্যান রাখবে যে টার্গেটটা আমি সেট করিয়ে দিয়েছি ওই টার্গেটটাই তোমরা মেনে চলবে অ্যান্ড টাইম টু টাইম এন্ট্রিটা নেবে। কোনো প্রবলেম হলে লাইভ লোড চার্জ তো আছেই, ওখানে তোমরা মেসেজ করবে বা ডাইরেক্ট মেসেজও করতে পারো, ঠিক আছে। তো এভাবেই কিন্তু কাজ করবে। এর থেকে বেশি তোমরা যদি লোভ করতে যাও, বা সাপোজ দেখো অনেকেই কী করে যে একটু লস যাচ্ছে আর একটু লস বাড়িয়ে দিতে পারে, বা একদিন লস খেলে ভয় পেয়ে গেল, ঠিক আছে। বা সাপোজ ফার্স্ট ট্রেডেই তুমি লস খেয়ে গেলে 10 থেকে $20, তুমি ভয় পেয়ে গেলে, তো এইভাবে যদি করো তাহলে তো ট্রেড তোমার জন্য নাই। তো এখানে দেখো নেট প্রফিট তোমাদের 200 থেকে $300 ইজিলি আসবে যদি তোমরা ধীরে সুস্থে মাথা ঠান্ডা রেখে স্টেপ বাই স্টেপ কাজ করো, ঠিক আছে। তো দেখো প্রফিট কিন্তু এখান থেকে আর্ন করা খুবই পসিবল। অ্যান্ড এখন কিন্তু দেখো মার্কেটের পজিশন খুবই ভালো, অ্যান্ড এখন তোমরা ট্রেড নিলে কিন্তু প্রফিট পাবে, ঠিক আছে। অ্যান্ড দেখো এখানে যে জিনিসটা আমি বলেছি লোভ, লোভ কিন্তু এখানে করলে তোমাদের কিন্তু একদম শেষ হয়ে যাবে মার্কেটে। যে লোভ করবে মার্কেটে তার জন্য কিন্তু মার্কেট নাই। লোভ যদি করো তাহলে কিন্তু এখানে ট্রেডে প্রফিট তো পাবে না, বাকি যে ব্যালেন্সটা নিয়ে তোমরা ট্রেড করতে আসবে সেটাও তোমাদের যাবে। তো এখানে লোভ একদমই চলবে না, ঠিক আছে। সো অবশ্যই তোমরা দেখো স্টেপ বাই স্টেপ ফলো করবে। অ্যান্ড তারপর সত্ত্বেও যদি তোমরা কোনো কিছু স্টেপ বুঝতে না পারো অবশ্যই কমেন্ট করবে, কমেন্টের রিপ্লাই দিয়ে দেবো।